সুড়ঙ্গ খ্যাত পরিচালক রায়হান রাফির পরবর্তী ছবি Toofan আসতে চলেছে। এই ছবিটি আলফা I, Chorki এবং এসভিএফ তিনটি প্রযোজনা সংস্থা একই সাথে প্রযোজনার দায়িত্বভার গ্রহণ করেছেন। ছবিটি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পেতে চলেছে এবং মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে প্রিয়তমা খ্যাত Shakib খানকে। এই ছবির প্রি ফিল্মিং শুরু হয়ে গেছে এবং ছবিটি দু হাজার চব্বিশের জুনের ঈদে মুক্তি পাবে। তবে ভারত এবং বাংলাদেশে এই একই দিনে মুক্তি পাবে কিনা সে ব্যাপারে এখনো নিশ্চিত হওয়া যায়নি। ছবিটি মূলত অ্যাকশন ড্রামা ধর্মী চলচ্চিত্র হতে চলেছে, তা ছবির Poster দেখেই অনুমান করা যাচ্ছে। Shakib খানের বিগত প্রজেক্টগুলির মধ্যে শিকারি, প্রিয়তমা কাইন্ড অফ ফ্যামিলি ড্রামা এবং খুনি শিকদার টাইগার নাম্বার ওয়ান অ্যাকশন ধর্মী। আশা করা যায় তুফানে এর থেকেও বড় কিছু দেখতে পাবো। Shakib Khan সবেমাত্র দার্দ অর্থাৎ বাংলায় দরদ সিনেমার শুটিং শেষ করেছেন এবং রাজকুমার চলচ্চিত্রের জন্য শুটিং পর্ব শুরু হতে চলেছে। তারই মাঝে নতুন সিনেমার ঘোষণা করলেন Toofan. পরিচালক রায়হান রাফির সাথে Shakib খানের এটি প্রথম প্রজেক্ট হতে চলেছে এবং Shakib খানের বিপরীতে কে রয়েছে নায়িকা কিংবা নেগেটিভ চরিত্রে তা এখনও নিশ্চিত করেননি। যদিও রায়হান রাফির পরবর্তী একটি অ্যাকশনধর্মী চলচ্চিত্র আরফান নিশোকে নিয়ে করার কথা রয়েছে এবং তার গল্প অলমোস্ট রেডি হয়ে গেছে। তবে এখানে তিনি ভিলেনের চরিত্রে রয়েছেন কিনা তা এখনও নিশ্চিত করেননি বা নির্মাতাদের থেকে এখনও কোনো পজিটিভ রেসপন্স জানা যায়নি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।